সেই জন্যেই বলা হচ্ছে যে দর্শক যাবে, যাই হোক জন্যই হোক লড়াই দেখা হবে।
হুম হুম
যদি বাবুর কাছে আপডেটটা নিয়ে যদি আমার কাড়া তো গাড়ি চাপতে মানে না, নতুন কাড়া দমে হচপচ হয়, তো যদি উনিরা ওনার যদি দেয় আমার ইয়া, তো এক দুদিন আগেই খেদিয়ে লেগে ওখানে এক দুদিন আগেই লেগে পৌঁছাতে পারি।
হ্যাঁ
একটাই গল্প শুনবে ভাই, আমাকে অনেক লোকেই বলছে মোর দিকে উঠলেই যে আয়া কাড়া ছাগল পাঁঠা যে রাখে সে ভারতের বোকা।
হ্যাঁ
তো এইটা কি সত্যিকার বটে?
আচ্ছা আচ্ছা
তাহলে আমরা দেশে এত লোক সবাই বোকা?
আচ্ছা।
হ্যাঁ,
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে এই বলরামপুর থানার অন্তর্গত ফতেপুর গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন দর্শক, যিনি কাড়া মালিক আমার পাশে বসে আছে, আপনাদের সকলের পরিচিত তথা এক পুরুলিয়া জেলার সুনামধন্যকারী কাড়া রসিক। তো তার বাড়িতেই আজকে আসা হয়েছে। আপনারা হয়তো সকলেই জানেন যে উনার কাড়ার জোড়া মানে বাহারে কনফার্ম হয়ে যাচ্ছে। তো সরাসরি এখানে কাড়া মালিক আছে, আমি জেনে নিব যে এখানে লড়াইয়ের দিনটা কবে বটে তথা এখানে প্রাইজ আছে, কোন নম্বরে জোড়াটা হয়েছে, সরাসরি আজকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দর্শক বা পাবলিক যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। আরেকটা কথা দর্শক, যেটা গ্রামটা ফতেপুর, বলরামপুর থানার অন্তর্গত ফতেপুর গ্রাম, এটা আমারও গ্রাম তথা যিনি কাড়া মালিক আছে পাশে, এটা আমার সম্পর্কে দাদু হয়, আমাদের ই পাড়া উপাড়া ঘর বটে। তো আমাদের গ্রামে এই দাদুর কাড়াটা এখন সরাসরি জানিয়ে নিচ্ছি যে জোড়াটা কোথায় হয়েছে। আচ্ছা নমস্কার দাদু।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
সেই অনেক লোকে দান দুন ধাড়াধাড়ি হচপচ কামে হয়তো নামটা যাইছে ভুলে, তো এখন নাম এবং পরিচয়টা দর্শককে টুকু সর্বপ্রথম বলো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পুরো ঠিকানাটা।
আমার নাম হচ্ছে সীতারাম মাহাতো, গ্রাম ফতেপুর, পোস্ট অফিস শালবনি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে সেই জিনিসটা বর্তমান কেমন আছে আপনার?
ঠিকানা এখন উপস্থিত যেমন তেমন ঠিকই আছে। এখন তো পুয়াল ধাড়াধাড়ি হয়েছে, পুয়াল খাচ্ছে, পুয়াল গাদাই বাঁধা আছে।
আচ্ছা মোটামুটি পুয়াল খা, কোনো এক্সট্রা ডোজ দিয়ে নাই কিন্তু?
হ্যাঁ না, এক্সট্রা ডোজ কি দিবে?
আচ্ছা তো আপনার কাড়ার তো লড়াই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ লড়াই আছে
আচ্ছা ওটা কোথায় হচ্ছে, কোন দিকে হচ্ছে? গ্রাম দিকে হচ্ছে না বাদ দিকে?
গ্রামে, মানে ওই যে চাঁদড়া গ্রামে আছে, যেখানে হ্যাঁ বাহারে অনেক জায়গায় কাড়া লড়াই বন্ধ করেছিল, আর সেই জায়গাটাই মানে কাড়া লড়াই চলেছে, সেই জায়গাটাই আছে, মানে চাঁদড়া গ্রামে।
তাহলে বাহারে। আচ্ছা চাঁদড়া গ্রাম তথা যে আমাদের জেলা কমিটির সম্পাদক আছে সুবোধচন্দ্র বাবু, তার গ্রামে।
হ্যাঁ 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 হ্যাঁ, উয়ার গ্রামে, আর উনারই মেলা।
আচ্ছা, উয়ার গ্রামে। আচ্ছা, উনারই মেলা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে চাঁদড়ায় তো আপনার পুরোটা জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে এবং কাড়াও এখানে আপনার গ্যারান্টি পৌঁছাবে।
হ্যাঁ, পৌঁছাবো, দেখবো সুবোধ বাবুর কাছে আপডেটটা নিয়ে।
আচ্ছা,
যদি আমার কাড়া তো গাড়ি চাপতে মানে না, নতুন কাড়া দমে হচপচ হয়, তো যদি উনিরা ওনার যদি দেয় আমাকে ইয়া, তো এক দুদিন আগেই খেদিয়ে লেগে ওখানে এক দুদিন আগেই লেগে পৌঁছাতে পারি, যদি না পারমিশন দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পারমিশন কত?
হ্যাঁ, আর যদি না পারমিশন দেয় না বল তোমাকে ওই দিনেই আনতে হবে, ঠিক আছে, কোনো হোক ভাবে লিখবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি কমিটির দিক থেকে যদি অবজেকশন না আসে তাহলে কাড়াটা একটু ভিড়কা ভিড়কি হয়, তার ক্ষেত্রে বলছে আমার কাড়াটা একদিন বা এক দুদিন তাহলে আগে পৌঁছাচ্ছি, এই জিনিসটা আপনি ভিডিওর মাধ্যমে কমিটিকে তাহলে বার্তা দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন কাড়া গাড়ি চাপতেও মানে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে চাঁদড়া গ্রামে জোড়া হয়েছে, ওটা কোন কাড়া মালিকের সঙ্গে হয়েছে একটু বলুন।
প্রফুল্ল মাহাতো ওই চরণডি বলে ওটা, তবে চামড়াই ভরাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও চাঁদড়ায় তো সেই ই ডিউটি আছে না ঢের, তো তাহলে চাঁদড়া গ্রামেরই বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চরণডি, হ্যাঁ চান্দড়া গ্রামেরই বটে, চরণডি বলে প্রফুল্ল মাহাতো, ওনার সঙ্গেই কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কনফার্ম হয়েছে। ওইখানে প্রাইসটা কত আছে ওইখানে?
প্রাইস আছে 51,000।
51,000।
হ্যাঁ, বা শুনেছি ওপেন চ্যালেঞ্জ বলি।
ওপেন চ্যালেঞ্জ পার্টির সঙ্গে তাহলে জোড়াটা কনফার্ম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ওইখানে <clears throat> জোড়াটা কনফার্ম হয়ে যাচ্ছে, তো কোন নম্বর কাড়ার সঙ্গে হয়েছে? ওইখানে চাঁদড়া আসলে কোন নম্বরে থাকছে কাড়াটা?
2 নম্বরে, 2 নম্বরে।
আচ্ছা, 2 নম্বর, মানে এক ফার্স্ট বা সেকেন্ড, তো ওইখানে দুটা 51 51ই আছে।
আচ্ছা, তিনটে আছে 51 51।
আচ্ছা, তিনটে আছে, তার মধ্যে 2 নম্বরটার সঙ্গে আপনারটা পুরো জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে এবং ডিগলারও করে নিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, 2 নম্বরেরটাও হয়েছে ওই কানাইবাবুর সঙ্গে ওই বেলমর।
আচ্ছা আচ্ছা
আর 1 নম্বরটা শুনতেছিলি জ্বর হয় নাই, তবে ওনারা অনেক লোকের মুখে শুনতেছিলি যে কেমন হবে, যে আমাদের গণেশ তালে হচ্ছে নাই।
আচ্ছা, হুম হুম,
তো এইখানে বলা উৎসব আছে যে অনেক জায়গায় তো ক্রীড়ার তালে শুরু করে।
অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, তো এই তোমার বলি দামোদর বাবু তো প্রত্যেক বছর দেখছি ওই ক্রীড়ার তাল দিকে শুরু করে।
হ্যাঁ,
তো আপনাদের হচ্ছে নাম করা মেলা, হ্যাঁ, নাম করা মেলায় লোক কত কত তেল পোড়ান যাবে, কত দর্শক যাবে, তখন ওইখানে বলবে, শুনবে যে ভাই গণেশ তাল হচ্ছে না, সেটা কেউ বলতে যাবে না যে আমাদের নাচ দেখলেই ভালো।
হুম হুম, হ্যাঁ, চাঁদড়ার মেলা মানে নাম করা মেলা। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অতগুলা তো বাদ বাকি গুলা তো 1 নম্বরের কাড়াই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে ওইখানে চাঁদড়া আসলে আপনার 2 নম্বরটা জোড়া কনফার্ম হয়ে যায়।
হ্যাঁ, কনফার্ম হয়নি।
তো মোটামুটি আপনার কাড়াটা এটা কতদিন ধরে আছে একটু দর্শককে বললে ভালো হতো।
আর ধরো যে জ্যৈষ্ঠ মাসে লিয়া 7-8 মাস 9 মাস 10 মাস আছে, গনিয়ে লাগে জ্যৈষ্ঠ মাসে লিয়া বসে নতুন এই কাড়া বসে নতুন ধরো আমরা এমনি তো লোক বলে না, পুরনা জিনিস বুড়া জিনিস কিনে আনলে ঘর কাইলে হয় নতুন।
আচ্ছা, 10টি মাস। হুম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই তেমনি নতুন।
হ্যাঁ। তো তো আনা আনা যে হইলো জ্যৈষ্ঠ মাসের বাদে এতদিন পর্যন্ত আপনার হইলো, তো মোটামুটি কাড়াটা কতবার লড়াইলো এখন পর্যন্ত?
আমরা আমাদের ঘর আনি ওই একবার মিশির দিয়া সে বড় দিয়া ছিল, মিশির দিয়ে, তারপরে আর লড়াই নেই।
হ্যাঁ, মিসিরডি ওই যেটা মিসিরডি যেটা সন্তোষ বাবু আসর।
সন্তোষ বাবুর কাছে বড় দিয়া ছিল 2 নম্বরে।
হ্যাঁ, তথা ওইখানে লড়াই তো মানে আপনারটাই সব থেকে বেশি হয়েছে।
হুম, যাই হোক, ওটা দর্শকেই বলে, আমি বলেছি কোনো ফলাফল নাই না, ওটা দর্শকেই জানবে বা দর্শকেই বলবে।
হ্যাঁ, ওখানে প্রায় আধা ঘন্টা প্লাস আপনার কাড়াটা লড়াই হয়েছিল।
হ্যাঁ, ওই যাই হোক।
আরে বাহারে এটা প্রথম যাচ্ছে কি আপনার হাতে?
হ্যাঁ হ্যাঁ, বাইরে প্রথম যাচ্ছে, প্রথম যাচ্ছে।
আপনার হাতে প্রথম।
হ্যাঁ,
তো মোটামুটি আপনার কিরকম আশা বা কিরকম ভরসা আছে?
দেখো এখন অবলা জিনিসের কারবার, এই তো হতপত হয়ে গাড়িয়ে চাপতে মানে নাই, হয়তো ডরে ভয়ে এখন মাথা দিবে না না দিবে, লাগবে না না লাগবে, অবলার সঙ্গে কোনো আমি গ্যারেন্টি বলতে পারছি না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তবে এই আশা যে নাম দিয়ে থাকো, আধার কার্ড পৌঁছাও, যদি লাগে তো দেখা হবে।
হুম হুম। আচ্ছা।
আর এই সকল জিনিস তো একটা লিয়া মানে লাগাতেই লিয়া।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো গ্রামে যদি আমাদের অসুবিধা হয়, গ্রামে না হয় তো অন্য গাঁয়ে হলেও তো দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, গাঁয়ের মতামত যদি না থাকে তো অন্য গাঁয়ে হলেও দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম, আচ্ছা।
এই জন্য মানে লিয়া বা রাখা, আর অন্য গাঁয়ে আধার কার্ড দিয়া বা।
হুম। আচ্ছা, তাহলে মোটামুটি এখন চাঁদড়ায় তো পুরো কনফার্ম হয়ে যাচ্ছে। তাহলে এখন কমিটিকে এখন কি বলতে চান এখন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এখন কমিটি যত দর্শক আছে, যত সবাই যে গাড়ি করবো, গাড়িয়ে যাবো, অমুক করবো, যেমন যত দর্শক যায়, যদি কোনো প্রকারে লাগে তো তারা তার খেলা দেখবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এবং কমিটিকে এখানে আপনাকে জোড়া দেওয়ার জন্য অশেষ অশেষ ধন্যবাদ বলো।
হ্যাঁ, ধন্যবাদই বটে। মামু বেশি আমাদের ধন্যবাদ, ওনার কাছে চাপ দিয়াছিল যে মামু দেখো আমাদের তো এই নারী এই কাড়া, আমরা দেয় চানস এইটা 2 নম্বরটা।
হুম হুম।
তো ওরা বলেছিল যে না ভাই না, বলছে 1 নম্বরটা এলো, তো বলছি না এরকম হলো 1 নম্বরটা।
আচ্ছা।
হ্যাঁ, যে ওনার সঙ্গে ইয়ার তো সিংহ নাই, তারা তো এমনি শরীর থাকলে কি হবে, সিংহের কোনো জুত নেই।
আচ্ছা।
হ্যাঁ, তো বলছি তোমাদের সিংহ আছে, মারামারি করবে ভালো।
হুম।
আর ইটারও যে সিং নাই তা নাই, ইয়ারও সিং ঠিকই আছে, তবে ইয়ার একটু সিংগুলা বড় আছে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে ওইখানে মামুটা কে, একটু নামটা বলে।
বা ওটা সুবোধ মামু, ওটা আমাদের ফুল ভাইয়ের মামু, মানে আমারও মামু।
আচ্ছা, সুবোধ। হুম।
হ্যাঁ, ওখানে আমাদের ওই ফুল করা হয়েছিল ইয়ায় কামতায়, তো ওই কামতায় না ভাগ্নিয়া ঘরেই ফুল হয়, ভাগ্নিয়ার সঙ্গে ফুল, এই জন্য আমাদের মামু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওর কুটুম ঘরেই হয়ে যাচ্ছে কি?
হ্যাঁ, কুটুম ঘরেই বটে।
আচ্ছা, তাহলে এখন ওখানে জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে এবং আপনার কাছে গ্যারেন্টি পৌঁছাবে কো?
হ্যাঁ, পৌঁছাবো, যে কোনো উপায়ে পৌঁছাবো।
তাহলে এখন তাহলে
তাই গল্প শুনবে ভাই, আমাকে অনেক লোকেই বলছে মোর দিকে উঠলেই যে আয়া কাড়া ছাগল পাঠা যে রাখে সে ভারতের বোকা।
হ্যাঁ।
তো এইটা কি সত্যিকার বটে?
আচ্ছা আচ্ছা
তাহলে আমরা দেশে এত লোক সবাই বোকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর কিন্তু দেখতে যায় তারাই বোকা। হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনাকে মোড় দিলে ওরকম ভাষণ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বোকা আছে, বোকা আছে। তো বলে কাড়া ছাগল পাঠা, যে রাখে সে ভারতের বোকা।
আচ্ছা আচ্ছা।
এটা কি সত্যিকার না? বলি সত্যিকার, তাহলে তো তোরাই তো বোকা, তবে তো দেখতে যাও। হ্যাঁ।
তো দেখো, ইলা রাখা মানে ইলা রিচ ফুর্তির জন্য রাখা, ইলা তো কোনো লাভ নাই কেন, ইলা মানুষের একটা রিচের জন্য রাখা যে রিচ বা একটা আমাদের পুরুলিয়ার যে ঐতিহ্য কাড়া লড়াই একটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে, সেই জিনিসটাই বজায় রাখার জন্য এগুলা রাখা।
এইভাবে এই জন্যই বলে হয়ে এসেছে। হ্যাঁ।
মাস্টার ঘরেও তো কাড়া আছে,
মাস্টার ঘরে, হ্যাঁ, ওরাই তো বোকা।
এমনকি যে মাস্টার ঘরে কি কাড়া নাই? কি মাস্টার ঘরেও আছে বা হ্যাঁ, এমনি ঘরেও আছে।
হ্যাঁ, কাড়া আছে। হ্যাঁ।
আচ্ছা। তো সেইগুলা যারা ভাষণ দেয় এরকম মানে ভাষণ না দেওয়াই ভালো।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে যে সরাসরি চাঁদড়া আসর নিয়ে যাওয়ার জন্য কাড়াটা কিরকম দাদু প্রস্তুতি করছে আপনার সামনে ভিডিওটা তুলে ধরছি। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো সরাসরি ইনার এই দাদুর কাড়ার ভিডিওটা তুলে ধরছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
নমস্কার।
বটে বটে হরি হে লীলা বুঝ তাই প্রভু।
ওরে ভাই।
যেন পাথারে ভাসায় না, যেন পাথারে ভাসায় না। এগো আমি তোমার, তুমি আমার, আমি তোমার, তুমি আমার। এ।